পৃথিবীতে যত যত ব্রত আছে, সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। যে সংসারে একাদশী ব্রত হয় তার আর অন্য কিছু করার প্রয়োজন হয় না। কিন্তু আমার একটা খারাপ টেন্ডেন্সি আছে মা, আপনাদের দোষ দেব না, আমিও একাদশী করি, কিন্তু যেদিন একাদশী করি আমি শালতোড়া বাজারে থাকি, বাঁকুড়া জেলা, বাজারে চলে আসি, এই যাকেই দেখতে পাই আমার একাদশী, আমার একাদশী, আমার একাদশী। মানে যতক্ষণ না 10 জনকে না বলছি, হ্যাঁ, যতক্ষণ না এবিপি আনন্দ 24 ঘন্টা না করছি, ততক্ষণ না আমার একাদশী হচ্ছেই না। এগুলো করবেন না। আপন ভজন কথা না কহিবে যথা তথা, আপনা আপনি হও সাবধান। বলবেন না, এগুলো বলা যাবে না, ভজন কিন্তু বলতে নেই। আপন ভজন কথা না কহিবে যথা তথা, আপনা আপনি হও সাবধান। যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন করিতে হইবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ভগবান বলেছেন, যেখানে বেশি আমি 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 আমি, সেইখানে সবাই থাকে, বাট নাই আমি। যেখানে আমি আমি, আমার গাড়ি, আমি করলাম, আমি আছি বলে হচ্ছে, আমি বলে, ভগবান বলছে তুইই থাক, এখানে আমার দরকার নেই। যেখানে বেশি আমি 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 আমি, ভগবান বলছে সেখানে কোনোদিন থাকি না আমি, ওই আমিত্বটাই থাকবে তোমার। ভগবান সব সহ্য করতে পারে, কিন্তু কারো অহংকার আর নয়নের জল সহ্য করতে পারে না। সেই জন্য দুটি হাত তুলবেন মা, তুলছেন আপনারা? দাঁড়াও তুমি বসো। কেন দুটি হাত তুলতে বলছি? এবার হাতগুলো নামান, অনেকক্ষণ কষ্ট হবে, একটু বলে দিই কেন দুটি হাত তুলতে বলছি। আপনাদেরকে দেখতে পেয়েছি তাই বলছি। দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিল, মনে আছে মা? এক হাত দিয়ে দ্রৌপদী বসনটা ধরেছিল আর এক হাত দিয়ে ভগবানের কাছে বসন চেয়েছিল। একদম লক্ষ্য করুন, ঠিক আমার মতন এরকম দশা। ভগবান শ্রীকৃষ্ণের পাশে দাঁড়িয়েছিলেন দেবর্ষি নারদ, এই ঝালে ঝালে সব জায়গায় থাকে। নারদ তখন কৃষ্ণকে প্রশ্ন করছে, প্রভু বলছে বলো, তোমার নাম বিপদবাড়ি মধুসূদন কেন? না ভক্তদেরকে বিপদ থেকে রক্ষা করো, তাই ভক্তরা তোমার নাম দিয়েছে বিপদবাড়ি মধুসূদন। তো তুমি নামের মর্যাদা রক্ষা করো। যখন তুমি বিপদবাড়ি মধুসূদন, দ্রৌপদী বিপদে পড়ে বসনটা চাইছে, দিয়ে দাও। দ্রৌপদী তো শুধু শুধু চাই নাই, ব্যাংকে টাকা জমা রেখেছে, সুদ দাও। পৃথিবীর 100 জনের মধ্যে 90 জন ভক্ত দেহ ব্যাংকে ভক্তি টাকা জমা না রেখে কৃপা করুণা সুদ চাই, কিন্তু দ্রৌপদী দেহ ব্যাংকে ভক্তিরূপী টাকাটা জমা রেখে তোমার কাছে বসন চাইছে। কেন? কৃষ্ণ যেদিন শিশুপালকে বধ করতে গিয়েছিল মা, সুদর্শন চক্র ছেড়ে, কৃষ্ণের আঙ্গুল একটু আঘাত লেগেছিল না বাবা, রক্ত পড়েছিল, সেটা সেদিন কেউ দেখেনি, দেখেছিল দ্রৌপদী। শাড়িটার টুকরোটা কেটে আর কৃষ্ণের আঘাতের জায়গাটা জড়িয়ে দিয়েছে। তাহলে কাজটা করে রেখেছে, ফিক্সড ডিপোজিট করে দিয়েছে। আশীর্বাদ করে দিল কৃষ্ণ, দ্রৌপদী যদি জীবনে তোমার কোনোদিন বসন দরকার হয় আমি আছি। তাহলে পরীক্ষায় পাশ করেছে। এটা হাফ ইয়ারলি অ্যানুয়ালটা দেখুন, অ্যানুয়ালের রেজাল্ট দেখুন, ডিস্টিংশন পেয়েছে। দেখুন, দুর্বাসা মুনি নদীতে স্নান করতে গেলেন, মুনি স্নান করছেন, নদীর জলে মুনির পরনের ধুতিটা ভেসে গেল, বিবসনা উঠতে পারছেন না। সেই ঘাটে স্নান করতে এলেন দ্রৌপদী। মণিবর, আপনি আমার পিতৃতুল্য, আপনি উঠুন, এবার আমি নেমে স্নান করব। মণি বলছে, মাগো লজ্জার কথা কি বলবো, আমার পরনের যে কৌপিন সেটা জলে ভেসে গেছে। দ্রৌপদী কি করেছিল শুনুন, এগুলো শুনতে হয়। ঝোপের আড়ালে গিয়ে শাড়িটা প্রথমে খুললো, নিজের শাড়িটা মাঝ বরাবর দু টুকরো করলো, এক টুকরো দিয়ে নিজের লজ্জাটা ঢাকলো, আর এক টুকরো দিয়ে পিতার তুল্য মুনিকে বলছে, মুনিবর উঠে আসুন। ধুতিটা পরে, মানে শাড়ির টুকরো দিয়ে লজ্জাটা নিবারণ করে মুনি উঠে এলো। এসে পরে দ্রৌপদীর মাথায় হাত দিয়ে বলছে, তুমি কে মা গো, বলো না মা, তুমি কে? আমার লজ্জা রক্ষা করলে কে? সংসারে যে লজ্জা রক্ষা করে সে তো ভগবানের চেয়েও বড় হয়, কে তুমি? বলছে, আমি দ্রৌপদী। আহা, তুমি দ্রৌপদী? যাও মা, আশীর্বাদ করে দিলাম। আমি যেমন বসনের জন্য আজ লজ্জায় পড়ে গিয়েছিলাম, তুমি রক্ষা করলে, যদি এহেন দশা তোমার কোনোদিন হয়, পরমানন্দ গোবিন্দ তোমায় কৃপা করবে। চিন্তা করছেন মা, রেজাল্টটা কেমন? তারপরেও যদি ভালো স্কুলে চান্স না পায় তো দুঃখ কত বলুন তো। তথাপি ভগবান কৃপা করছে না। নারদ পুরো ঠক্কর দিচ্ছে, প্রভু কৃষ্ণ কি বলছে শুনুন, এগুলো শুনতে হয়, এতে ভক্তি সঞ্চার হয়। শাস্ত্রের কথা শুনলে ভক্তিটা সঞ্চার হয়। কৃষ্ণ বলছে, শোনো নারদ, আমার দিকে লক্ষ্য করো, যখনই দ্রৌপদী আমার কাছে বসন চেয়েছে আমি তখনই বসন নিয়ে দাঁড়িয়ে আছি, তাহলে দিচ্ছ না কেন? বলে, কেন দিচ্ছি না জানো? আমি দ্রৌপদীকে বসনে দেওয়ার জন্য তৈরি হয়েছি, কিন্তু আমার দ্রৌপদী আমার কাছে বসন নেওয়ার জন্য তৈরি হতে পারে,
তৈরি হতে পারে।
আমি দামি বীজ এনেছি, আমি দামি বীজ এনেছি,
দামি বীজ এনেছি,
কিন্তু উর্বর জমি না পেলে রোপণ করব কেমন করে?
রোপণ করব কেমন করে?
দ্রৌপদী আমাকে ডাকছে বটে, কিন্তু পুরোপুরি আস্থা নাই, বিশ্বাস নাই। যদি পুরোপুরি বিশ্বাস করত দুহাত তুলে ডাকত। দ্রৌপদীর মনে ভয় আছে, আমি শ্রীগোবিন্দকে ডাকবো বসনের জন্যে, যদি গোবিন্দ কৃপা না করে।
কৃপা না।
এই যখনই ভেবেছে যদি, আমি কি করি বলো,
আমি কি করি বলো।
আমি যে কৃপা করব তাতে দ্রৌপদী সন্দেহ হয়েছে, তাই এক হাত দিয়ে নিজে চেষ্টা করছে আর এক হাত দিয়ে ডাকছে। ও নারদ, ও যখন নিজে চেষ্টা করছে তো নিজেই করবে। দুঃশাসন সজোরে। দ্রৌপদী দেখলো আমার দ্বারা আর হবে না, যেই না দুটি হাত তুলে বলে দিয়েছে, হে গোবিন্দ যা করো। কৃষ্ণ বলছে এই সময়টার জন্য আমি অপেক্ষা করছিলাম। আড়াল থেকে এত বসন দিল, এত বসন দিল, মা দুঃশাসন বস্ত্রহরণ করতে পেরেছিল? ঘটনাটা সবাই জানেন, বললাম কেন? একটা শুধু ভক্তি শিক্ষার জন্যে, যে দ্রৌপদীর মতন ভক্ত, যিনি ভগবানকে বসন দিয়ে রেখেছেন, কর্ম ভালো করে রেখেছেন, তথাপি যতক্ষণ না দুটি হাত তুলল ভগবান কৃপা করলো। আর আমরা যে ভগবানের জন্যে কি করি আমরা নিজেই জানি। আপনারা যদিও কিছু করেন, আমি আবার পয়সা নিয়ে কীর্তন করি। জয় রাধে। তাহলে চলুন, আপনাদের সুযোগে, আপনাদের মতন ভক্তের সুযোগে যদি আমি অল্প কৃপা পেয়ে যাই, সবাই মিলে দুটি হাত তুলে বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলুন কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
প্রেমানন্দ হরি বল। হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি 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 বল। হরি বল হরি বল হরি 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 বল। হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল হরি বল হরি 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 বল।
হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
শ্রী রাধে। এতক্ষণ আমরা লীলাটার প্রথম অংশটা করলাম। আমি আপনাদের কাছে যে লীলাটি শোনাবো আপনাদের পরিচিত লীলা, কিন্তু একটা আমি অন্য ভাব নিয়ে শোনানোর চেষ্টা করব। আজ আমাদের আস্বাদনের বিষয় হচ্ছে প্রভাস নদীর তীরে রাধা গোবিন্দের পূর্ণ মিলন। এই বিষয়টা আমরা বর্ণনা করব একেবারে বৃন্দাবন থেকে। আপনাদের মধ্যে কেউ বৃন্দাবন গেছেন? একটু হাত তুলতে পারেন যদি গেছেন। প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে।
ও মা, যদি কেউ বৃন্দাবনে যাও মা, যদি কেউ জিজ্ঞেস করে বৃন্দাবন গেছেন কি বলবেন? রাধে রাধে। এটা হচ্ছে পাসওয়ার্ড, বৃন্দাবনের পাসওয়ার্ড। যদি মায়াপুর যান, হরে কৃষ্ণা। দেখবেন মায়াপুরে চায়ের দোকানে চা খাবেন, জিজ্ঞেস করবেন কত দেবো দাদা, বলবে হরে কৃষ্ণ 5 টাকা। শাড়ির দোকানে শাড়ি কিনবেন, কত লাগবে এটা? হরে কৃষ্ণ 400 টাকা। ডাইরেক্ট বলবে না, আগে হরে কৃষ্ণ। বৃন্দাবনে চলে যান, রিস্কাতে চাপুন, কত দেব? রাধে রাধে 20 টাকা। রাধে রাধে, বেল্টু বলবে রাধে রাধে। আবার আপনি অযোধ্যায় যান, বলবে জয় শ্রীরাম। আবার যদি আপনি পুরী ধামে যান, ধাই কিড়ি কিড়ি জয় জগন্নাথ। সব জায়গার একটা শিষ্টাচার আছে। আমাদের এই রসকুণ্ড মানে রসকুণ্ড তো একটা নিয়ম ছিল, আমি না এলেও জানি, এখন ক্রমে ক্রমে কমে যাচ্ছে। ওই যে উনি দুঃখ করছিলেন যে আমরা যেটা চাইছি সকলের মাঝে ভক্তিটা সঞ্চার করিয়ে দেওয়া, সেই জন্য তো এই পরিকল্পনাগুলো। আমাদের আগে রসকুণ্ডের মানুষ কি বলতো দেখুন, কোনো কিছু যখন গুনতেন টাকা পয়সা যে কিছু, রাম 2 3 4 গুনতেন না বাবা, প্রথমে ভগবানের নাম দিয়ে, এখন 1 2 3 4 হরে কৃষ্ণ। আমার একটা মাত্র ছেলে, আমার কোনো পার্সোনাল কথা বলছি না, ইউটিউবে সার্চ করলে কীর্তনও শুনতে পাবেন, অনুরাগ চ্যাটার্জি নাম, কিন্তু ওর নাম দিয়েছিলাম রামকৃষ্ণ। কেন জানেন? দেখছি টাকা পয়সা দিয়েই তো কীর্তন করি, জানি না কতটা ধর্ম হয়, তাহলে যখন বাড়ি থাকবো ছেলেটাকে ডাকবো, রামকৃষ্ণ খেয়ে নে বাবা, রামকৃষ্ণ পড়তে বস, রামকৃষ্ণ স্নান করে নে। আরে আর যাই হোক মুখে রাম আর কৃষ্ণ, রাম আর কৃষ্ণটা তো হবে।
ছেলের মায়ের পছন্দ হয়নি, বলে এটা আপডেট নয়, ডাক নাম দিয়েছে। যদি কারো নামটা থাকে, ছোট করছি না, খুব মিষ্টি নাম, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ছেলের নাম বলে বলছি, আপনাদের কথা বলছি না। মায়ের নাম দিল পাপাই, খুব মিষ্টি নাম। তাহলে এবার বাড়িতে গিয়ে আমি বলতাম রামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ, এবার বাড়িতে গিয়ে বলছি পাপাই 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 পাপাই। যাই হোক, তারপর একটু সলা পরামর্শ করে গুরুর কাছে গিয়ে বললাম, দেখুন আমি একটা দিয়ে ফেলেছি, আমার স্ত্রী একটা দিয়ে ফেলেছি, মাঝে মাঝে একটা কিছু দেন তো। তখন নামটা হয়ে গেল অনুরাগ। আমি এই বিষয়টা বলতে চাইলাম না, চাইলাম কোনটা, অজামিল দস্যুর নাম শুনেছেন, ছেলের নাম দিয়েছিল নারায়ণ, ছেলের নাম দিয়েছিল মা। ওই নারায়ণকে ডাকতে ডাকতে মা শেষ বয়সে নারায়ণের কৃপা হয়ে গিয়েছিল। এই নামের এত গুণ। একটা ছোট্ট কথা বলে আমি লীলাটাকে আরো বিস্তার করব, শুধু একটা কথা বলি। একজন ভক্ত, ভক্তই বলবো, সারা জনম কোনো পুণ্য কাজ করেনি, কোনো পুণ্য, শুধু পাপ পাপ, লোককে ঠকিয়েছে, মেরেছে, ধরেছে, খেয়েছে, একটি পুণ্য করেছে। কি? একদিন বৃষ্টি রাত্রিতে একজন বৈষ্ণব তিলকান্নিক করা কৃষ্ণ ভক্ত থরথর থরথর করে কাঁপছে ঠান্ডায়, শীতকাল প্লাস বর্ষা, একটি রাত্রি বাস করার সুযোগ দিয়েছে। শুনবেন, খুব দামি কথা। কালের নিয়মে মারা গেছে। চিত্রগুপ্ত বিচার করছে, যমরাজ দাঁড়িয়ে আছে, যে দেখো যখন মনুষ্য জন্ম পেয়েছিল কি করেছে, বলছে সব খারাপ কাজ করেছে, কাউকে মেরেছে, কাউকে ঠকিয়েছে, কাউকে ধরেছে। ওই তাহলে জমালয়ে যাবে, পাপ করেছে। হঠাৎ দেখছে না, খাতাতে একটা ভালো আছে, সব পাপ, কিন্তু একটা বিষয় 100-র মধ্যে 100 পেয়ে গেছে। ইতিহাসে ফেল, ভূগোলে ফেল, লাইফ সায়েন্সে ফেল, অঙ্কে ফেল, কিন্তু বাংলাতে একটা ভালো রেজাল্ট আছে। কি না, একজন কৃষ্ণ ভক্তকে এক রাত্রি বাস করার সুযোগ দিয়েছে। এবার বিচার কি হবে? বলছে নারদকে ডাক, সবসময় ভগবানের নাম করে উনি বিচার করবেন। নারদ বলছে আমি কি করে বিচার করব, সারা জনম পাপ করেছে আর এক রাত্রে একজন বৈষ্ণবকে, কৃষ্ণ ভক্তকে আশ্রয় দিয়েছে, কি করা যায়? বলছে চলো আমার পিতা এটা বলে দেবে, মানে নারদের পিতা ব্রহ্মা। তো যিনি মারা গেছেন পাপ করে, বলছে আমি কোথাও যাব না, আমাকে নরকে নিয়ে চলো, আমি আর ঘুরতে পারবো না। বলছে না রে বাবা, পালকিতে করে নিয়ে যাচ্ছি তো। পালকিতে চাপিয়েছে যে পাপী, সারা জনম পাপ করেছে, একটি শুধু ভালো কাজ করেছে। একদিকে ধরেছে যমরাজ পালকির একদিকে, একদিকে নারদ চলে গেছে ব্রহ্মলোকে, ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে যখন যাচ্ছে সকাল সকাল, ব্রহ্মা তখন প্রণাম করছে।
নারদমুনি বলছে, বাবা প্রণাম করো না, এটা ভালো লোক নয়, পাপী। একটি ভালো কাজ করেছে, বাকি সব পাপ। বলছে কি করে জানবো যে যাকে আমার ছেলেতে আর যমরাজে পালকিতে করে ঘোরায় সেটা পাপী, আমি কি করে জানবো? প্রণাম করে ফেলেছি। দেখুন কি হয় সেটা ভালো করে বুঝুন। ব্রহ্মা বলছে আমি তো বিচার করতে পারবো না।